আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খুবই দুঃখের সাথে জানাইতেছি, আমার ফেসবুক আইডিটা এখন আর আমার নিয়ন্ত্রণে নাই। কে বা কারা আমার আগের পেজের মতো হয়তো বা এই আইডিটাও তারা নষ্ট করে দিয়েছে। আপনারা জানেন কয়েক মাস পূর্বেই আমার এমডি ফয়সাল ইসলাম নামে যে পেজটা ছিল, প্রায় দশ হাজার ফলোয়ার, ওই পেজটা আমার কিছু ভাইরা নষ্ট করে দিয়েছে। তো আমি চিন্তা করছি আমার ফেস চলে গেছে তো কি হয়েছে, আপনারা তো আছেন, আপনারা আমার আইডিতে যেই পরিমাণ সাপোর্ট দিয়েছেন, সত্যি কথা আমি বলে বুঝাইতে পারবো না যে আপনারা আমাকে কি পরিমাণ সাপোর্ট দিয়েছেন। কিন্তু কষ্টের বিষয় হইতেছে আজকে আমার আইডিটাও আমার কাছে নাই। তো যাই হোক, এখন আর আইডি নাই। এখন যদি আমি চিন্তা করি যে না আমি আর সামনে কাজ করব না, তাহলে তো আমি ভয় পেয়ে গেলাম। ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেল আছে, আপনারা সকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেভাবে আমার আইডিতে আমার পেজে আপনারা সাপোর্ট দিতেন, ইউটিউবে আমাকে ওইভাবে আপনারা সাপোর্ট দিবেন। এই ভিডিওটা কষ্ট করে প্লিজ আপনাদের সকলের টাইম লাইনে আপনারা আপলোড করে দিবেন, যাতে করে সকলে আমার ইউটিউবটা চিনে, ইউটিউবটা সাবস্ক্রাইব করতে পারে। আপনাদের কাছে শুধু আমার এতটুকুই চাওয়া। আর যদি আমার আইডিটা যদি ব্যাক আসে তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে জানাবো, আর ব্যাক না আসলে অবশ্যই পরবর্তীতে আইডি খুলবো কি না এটাও ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আশা করি আমি আইডি খুললে আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, এটা আমি জানি। কিন্তু এখন আপাতত কয়েকদিন আমি মনে করি আইডিটা একটু না খোলাটা একটু বেটার, আগে একটু পরিবেশটা একটু শান্ত হোক, ইনশাল্লাহ পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর প্লিজ আপনারা সকলে আমার ইউটিউবটা ইউটিউবের সাথেই থাকবেন, ইউটিউব লিঙ্ক কপি করে আপনাদের আইডিতে পোস্ট করবেন। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।